বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবারগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরবের জেদ্দা থেকে এই মুহূর্তে আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে যুক্ত হয়েছি সৌদি আরবের সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে যে সৌদি আরবে সোয়াক খাস আমেল মঞ্জিল পেশায়, অর্থাৎ ডোমেস্টিক পেশায় যারা আছেন তাদের হুরুপ কেটে কাফালা হওয়ার যে একটি খবর চারিদিকে ছড়িয়ে আছে সেই বিষয়টা নিয়ে কথা বলা এবং সৌদি আরবের বর্তমান কিছু পরিস্থিতি যেগুলো আমাদের সৌদি প্রবাসীদের প্রতিকূলতার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সৌদি আরবের যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং বাংলাদেশ থেকে যারা নতুন বিষয় সৌদি আরবে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনারাও কমেন্ট করতে পারেন আপনাদের যে যার সমস্যা। মুস্তাস ভাই, ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে দেখলাম, আর তাছাড়া অনেকদিন পরে লাইভে এসেছি সেটাও বিষয়, কারণ সৌদি আরবের পরিস্থিতি নিয়ে আমরা লাইভে কথা বলি। যখন দেখা গেছে সৌদি আরবের পরিস্থিতিটা আমাদের ভালো অনুকূলে কিংবা প্রতিকূলে প্রবাসীদের, সেই সময় ভাই হুরুপ কাটাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হুরুপ কাটাইছেন। এখন কাফালা হয়েছেন কিনা ভাই? কাফালা হয়েছেন কিনা? আলহামদুলিল্লাহ একদিন হুরুপ কেটে কাফালা হয়েছেন। জি ভাই, এই নিউজগুলো সংগ্রহের জন্য যেহেতু হুরুপ কেটে কাফালা সুযোগটা সরকারিভাবে ঘোষণা করা হয়নি কোনো মিডিয়াতে কিংবা তাদের ওয়েবসাইটে কিংবা কোনো ধরনের অফিসিয়াল তাদের কোনো ঘোষণা দেওয়া হয়নি সৌদি আরবের, তাই যারা হুরুপ কেটে কাফালা হওয়ার বিষয়টা সঠিক তথ্য আমরা কোথাও থেকে সংগ্রহ করতে পারছি না যে আমাদের অডিয়েন্সদেরকে দিব। আর ঠিক সেই জন্যই লাইভে আসা, কারণ তার আগে আপনারা জানেন যে যখন সৌদি আরবে টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ দিয়েছিল, দুই মাস ধরে আমি লাইভ করেছিলাম, শুধুমাত্র যারা কাফালা হয়েছিল তারা যাতে এসে কমেন্ট করে, যাতে করে অন্যরা উৎসাহিত হয়। সেই থেকে আজকে আবারও শুরু করলাম, যাতে করে যারা কাফালা হয়েছেন আপনাদের মতো যে ভাই উনি আপনি কিন্তু দু আড়াই মাস আগ যখন টার্মিনেট হুরুপের সুযোগটা ছিল তখন কিন্তু আপনি চেষ্টা করেছিলেন, কিন্তু আপনার ডোমেস্টিক ওয়ার্কার হওয়ার কারণে আপনি হতে পারেননি। এখন ডোমেস্টিক ওয়ার্কার হওয়ার কারণে আপনি হতে পেরেছেন। ঠিক এইরকম সংবাদগুলোই আমি চাচ্ছি। আপনি আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার ভিডিওতে এসে কমেন্ট করেছেন। আশা করি প্রতিদিন লাইভে এসে, আমি এখন থেকে প্রায় প্রতিদিনই আসবো, প্রতিদিন লাইভে এসে আপনি কমেন্ট করবেন, যাতে করে যারা আপনার মতো সমস্যায় ছিল, সমস্যায় আছে, তারা যাতে করে হুরুপ কেটে কাফালা হতে পারে। ভাই আমার যেখানে অনেক লোক হুরুপ কেটে কাফালা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনি কোথায় কোথায় থেকে হুরুপটা কাটছেন ভাই? আপনি কোন সৌদি আরবের কোন শহরে আছেন? কোন শহরে আছেন ভাইয়া? ধন্যবাদ আপনাকে। হুরুপ কাটা একেবারে সোজা। জি ভাই, আপনি কোন শহরে আছেন এখন একটু বলুন, দয়া করে একটু বলুন কোন শহরে আছেন? দাম্মাম ডিস্ট্রিক্ট। হ্যাঁ, দাম্মাম থেকে আপনি হুরুপ কেটেছেন। আর সম্মানিত সৌদি হাফের আল বাতান, হ্যাঁ হাফের আল বাতান, হাফের আল বাতান তো একেবারে কুয়েত সীমানার কাছে, কুয়েত সীমানার কাছে হাফের আল বাতান। সম্মানিত সৌদি প্রবাসীরা যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট করার অনুরোধ রইল। দেখুন, আমরা আজকে আলোচনা করব যে সৌদি আরবের যে টার্মিন সৌদি আরবের যে ডোমেস্টিক ওয়ার্কার, যেমন আমেল মঞ্জিল, সোয়াক, খাস, এদের হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে। দেখুন, আমাদের একজন ভাই, তিনি কিন্তু আমেল মঞ্জিল ডোমেস্টিক ওয়ার্কার ছিল, আর তিনি টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার যখন সুযোগটা ছিল তখন কিন্তু আমার এই লাইভে এসে কমেন্ট করেছিলেন, কিন্তু তখন কিন্তু ওনাকে আমরা কিছুই বলতে পারিনি, তখন কিন্তু ডোমেস্টিক ওয়ার্কারদের সুযোগটা ছিল না। এখন ডোমেস্টিক ওয়ার্কারদের যে সুযোগটা, তখন তিনি সেই সুযোগটা কাজে লাগিয়েছেন। তো যারা সৌদি আরবে এই মুহূর্তে ডোমেস্টিক ওয়ার্কার পেশায় আছেন, যেমন সোয়াক খাস, আমেল মঞ্জিল, তাবাক বেত, মাজরা কিংবা খাদামা, যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, আপনারা এখন চাইলে হুরুপ কেটে কাফালা হতে পারেন। ভাই আরেকটা তথ্য আমাকে দেন যে আপনার নতুন কফিল, নতুন কফিল এবং পুরনো কফিলের অনুমত অনুমতি লাগছে কিনা, পুরনো কফিলের অনুমতি লাগছে কিনা? জি ভাই, হুরুপ কাটা অনেক সোজা, পুরনো কফিলের অনুমতি অনুমতি লাগছে কিনা? পুরনো কফিল, আপনার যে আগের কফিল ছিল, ভাই আগের যে কফিল ছিল সেই কফিলে আপনার কোনো সমস্যা করেছিল কিনা? ভাই আগের কফিলের অনুমতি লাগে কিনা?
ধন্যবাদ আপনাকে। নতুন কফিল নতুন কফিলের কাছে যখন হয়েছেন সেখানে কত টাকা কাফালার খরচ নিয়েছে? মনির হোসেন ভাই, মনির হোসেন ভাই কোনো কিছুই লাগে না। মনির হোসেন ভাই, আপনার প্রশ্ন, লোড আনলোড ভিসার আকামা হচ্ছে কিনা জানাবেন। ভাই আকামা এখন ছোট মাছ আছে, লোড আনলোড বিষয়টা হচ্ছে এটা একটা পেশা, ঠিক আছে? সে পেশার উপরে কোম্পানি নির্ভর আকামা নির্ভর করে, যেটা মক্তবল আমলের হিসাবের ক্ষেত্রে। আপনার কোম্পানি যদি ছোট মুয়াসাসার হয়ে থাকে, ছোট মুয়াসাসার কিছু কিছু জায়গায় আকামা হচ্ছে না সিস্টেম বন্ধের কারণে, আবার অনেক অনেক জায়গায় হচ্ছে। যেমন আজকে একজন আমার ভিডিওতে কমেন্ট করেছে যে তার ভাইয়ের আকামা হয়েছে ছোট মুয়াসাসা, তার মানে মুয়াসাসা সরকারিভাবে কোনো বন্ধ নেই, আর কোনো কোনো জায়গায় তাদের সিস্টেমে সমস্যা হচ্ছে। ভাই কোনো কিছুই লাগে না। শোয়েব আহমেদ ভাই, সে বাটপার শিওর। শোয়েব এমডি শোয়েব আহমেদ, আপনি কাকে বাটপার বলেছেন? ভাই আপনি কাউকে বাটপার বলতে পারেন না, কারণ হচ্ছে আপনার যদি না পারে আপনি কোথাও অন্য কোথাও চেষ্টা করেন, ঠিক আছে? সে আপনাকে আহ্বান করেনি, আপনি সে আপনাকে আহ্বান করেনি যে ওর কাছে গিয়ে করুন, ও আপনাকে নাম্বারও দেয়নি, আহ্বানও করেনি। কারণ সৌদি আরবে এই মুহূর্তে অনেকেই হচ্ছে, অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান যারা সৌদি আরবে কাজ করছে তাদের অফিসেও সেই কাজগুলো হচ্ছে, আমরা দেখেছি আমরা দেখেছি। আমি শোয়েব আহমেদ ভাই রিয়াদে আছি, সৌদি বলছে এটা কাটা যায় না। দেখুন সৌদি কাটা যায় না, এবং আমিও বলেছি যে এখনো আমরা সৌদি আরবের কোনো বিশ্বস্ত মাধ্যম থেকে খবরটা পাইনি। যেমন আমরা ভিডিও করলে সেই মাধ্যমের প্রমাণটা আমরা দেই, সেই প্রমাণ কিন্তু আমি দিতে পারিনি, কিন্তু অনেকে হয়েছে। আপনি যে উপরে যে কমেন্টগুলো দেখেছেন, উনি ওনার সাথে আমার অনেক মাস আগে থেকেই অনলাইনে এরকম পরিচয়। যখন টার্মিনেট হুরুপ কাটার সুযোগ ছিল তখন ভাই প্রতিদিন কমেন্ট করতো যে ওনার হুরুপ কাটা যাবে কিনা, তখন উনি পারেননি, এখন পারেছে। শোয়েব আহমেদ, এত সোজা না ভাই হুরুপ কাটা, আমি অনেক চেষ্টা করেছি। যে আপনি এখন চেষ্টা, যেখানে চেষ্টা করেছেন সেখান থেকে বেরিয়ে অন্য কোথাও চেষ্টা করুন, ঠিক আছে, অন্য কোথাও। আর যদি আপনার মতলব থেকে থাকে, আপনার কফিলের সমস্যা থেকে থাকে, তাহলে পারবেন না, এটা তো নিশ্চিত। কারণ হুরুপ দিলেই কাটা যায় না। আপনার কফিলেরও কিছু ব্যক্তিগত সমস্যা যদি থাকে, কফিলের পার্সোনাল কোনো অকারেন্স থেকে থাকে, তাহলে সেটা পারবেন না। ভাই আমি প্রতিদিন যখন সৌদি আরবের প্রবাসীদের গুরুত্বপূর্ণ বিষয় থাকে তখন কিন্তু আমি প্রায় প্রতিদিনে লাইভ করি। এখন থেকে প্রায় প্রতিদিনে লাইভ করার চেষ্টা করব, যাতে করে যারা কেটেছেন, কাটতে পেরেছেন, যারা কাটার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা যাতে উৎসাহিত হয়।
সম্মানিত, আর আমি বলছি পাঁচ মিনিটে নাকি কাটা যায়, এটা কিভাবে? ভাই অনলাইনের কাজ সবকিছু ঠিক থাকলে, শোয়েব আহমেদ ভাই, অনলাইনের কাজ সবকিছু ঠিক থাকলে এটা জাস্ট এক ক্লিকই কাজ হয়ে যাবে। আর যদি ঠিক না থাকে আপনি এক যুগেও করতে পারবেন না। আকামা অনেকে বছরের পর বছর, বছরের বছর বছর পায় না, কিন্তু আপনি যখন কফিল আকামা করতে বসে দেখবেন যে তার একটা সিগারেট খাওয়া শেষ না হতেই তার আকামা রিনিউ হয়ে যায়। অনেক সময় আমি আমার কফিলের সামনে বসে ছিলাম, সে আমার আকামা যখন রিনিউ করে তার সিগারেটটা ধরে ধরায় চা চুমুক দেওয়ার পর পরে বলে যে হ্যাঁ হয়ে গেছে, তুই চলে যা। কাজ যদি হয় এক মিনিটে হয়, পাঁচ মিনিটও লাগে না, ঠিক আছে। আর কাজ যদি না হয় পাঁচ বছরও হবে না। তো এই ধরনের মন্তব্য করতে পারেন না আপনি। প্রয়োজনে কেউ যদি কাজটা করে থাকে, প্রয়োজনে তার সাথে যোগাযোগ করে সে কিভাবে করছে তার থেকে পরামর্শ চাইতে পারেন। আপনার এই ধরনের মন্তব্য যদি আপনি কাউকে বাটফার বলেন কিংবা করতে পারে না, এই ধরনের আত্মহংকারমূলক মন্তব্য করলে কেউ আপনাকে সাহায্য করবে না। কারণ এই প্রবাসে একজনের পরামর্শ, একজনের সাহায্য, একজনের সহযোগিতা ছাড়া কেউ এককভাবে আগে এগোতে পারবেন না। কারণ এখানে আমরা এক ধরনের অসহায়। জি, আমি জানি কফিলের সমস্যার কারণে হয় না। কফিলের অনেক সময় কফিলের নামে মামলা থাকে, কফিলের ব্যক্তিগত সমস্যা থাকে, সেটা তো আমিও বলেছি, আমিও বলেছি যে কফিলের সমস্যাগুলোর কারণে হয় না। সাইফুল ইসলাম ভাই, কফিলের সমস্যা থাকলে পুরান কফিল বা নতুন কফিলের কোন কফিলের সমস্যা কোনটা? দেখেন, নতুন কফিলের তো অবশ্যই সমস্যা মানে থাকলে হবে না। যেমন আবার যে ডোমেস্টিক ওয়ার্কার, সাইফুল ইসলাম ভাই, ডোমেস্টিক ওয়ার্কার এটা একটা গুরুত্বপূর্ণ প্রফেশন। সৌদি আরবের নাগরিকদেরকে সরকার সেই ঠিকানাটা মানে আমেলটা দিয়ে থাকে। এখন সে সেটা ক্যারি করার মতো, অর্থাৎ সেটা রাখার মতো যোগ্যতা তার থাকতে হবে। যে কোনো সৌদি হলেই তো হবে না যে একজন সৌদি নিয়ে আসলাম, সে সৌদি নাগরিক, তার পতাকা আছে, অর্থাৎ এনআইডি কার্ড আছে, সে আমেল নিয়ে নেবে, তা না। যেমন মনে করেন যে সোয়াক খাস, সোয়াক খাস অর্থাৎ হচ্ছে ব্যক্তিগত গাড়ি ড্রাইভার। এখন সেই লোকটার ব্যক্তিগত গাড়ির ড্রাইভারের প্রয়োজন আছে কিনা, তার অবশ্যই গাড়ি থাকতে হবে, এবং ব্যক্তিগত গাড়ির ড্রাইভারের প্রয়োজন আছে কিনা, হ্যাঁ, তার সেই অ্যাবিলিটি আছে কিনা গাড়ির ড্রাইভার রাখার, বয়স হয়েছে কিনা, সেটা তো দেখতে হবে, সেটা সেই অনুযায়ী সরকার তাকে দিয়ে থাকে। আবার আপনার যারা ডিফেন্সে চাকরি করে, যেমন পুলিশ, আর্মি, হ্যাঁ, এদের কিছু লেভেলের অফিসারদের ব্যক্তিগত ড্রাইভার দেয় না, তাদের ব্যক্তিগত ড্রাইভার দেয় না। এবার আসেন আমেল মঞ্জিল। আমেল মঞ্জিল শব্দের অর্থ অবশ্যই জানেন যে বাড়ির কাজের ছেলে। আমি জানি যে সৌদিদের আগে যখন সৌদি আরবে এসেছি দশ বারো বছর আগে, তখন শুনতাম যে সৌদিদের আশি শতাংশ সৌদিদের নিজস্ব কোনো বাড়ি নেই, তারা ম্যাক্সিমামে ভাড়া থাকে। আপনি হয়তো আশেপাশে আপনার পরিচিত সৌদিদের জিজ্ঞেস করে দেখুন যে ওরা ভাড়া থাকে ম্যাক্সিমাম। তো এখন যদি কারো বাড়ি থাকে তাহলে না সেই বাড়ির কাজের লোক রাখবে, আর যদি বাড়ি না থাকে থাকে তাহলে সে কাজের লোক কোথায় থেকে রাখবে? তাহলে যার বাড়ি আছে তাকে কাজের লোক রাখার, অর্থাৎ আমেল মঞ্জিল কাফালার আমেল মঞ্জিল আমেল রাখার জন্য সে যোগ্য হয়। তারপরে আসেন যে খাদ্দামা। খাদ্দামার সৌদি নাগরিকদের যেমন বয়স হলে কিংবা তার বাচ্চা বাচ্চা টেক কেয়ারের জন্য ইত্যাদি প্রয়োজন পড়ে, বাড়ি থাকলে হারেজের প্রয়োজন পড়ে। এখন এই সকল যোগ্যতাগুলো সৌদির থাকতে হবে। এটা হচ্ছে নতুন নতুন কফিলের যোগ্যতা। এবং পুরনো কফিলের যদি অনেক সময় তার মহাসার অর্থাৎ তার যে লাইসেন্সের সমস্যা থাকে। আব্দুর রহমান এসপি সৌদ
ها ماذا عملنا مع يا يا طفيل؟
হ্যাঁ
عارف الاستقبال ما نجي.
এসপি সৌদ
سوي سوي مع
আতর
حقيقة. من الريحة هاي؟
فين هذا الصوت؟ هذا فين؟
ها؟
صوت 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 انت اول جوا في صوت اي شيء؟
صوت ايش؟ هذا صرصور.
اه চার্চের মত। হ্যাঁ
سوي سوي معك. الريحة.
ভাই আমি বারো হাজার রিয়াল দিব, কথা বলছি, কেটে দিবে, ও পারে নাই। হ্যাঁ, এরকমই যখন যেটা যখন পারবে না তখন অর্থ দিয়েও পারা যাবে না, যখন পারবে তখন কিন্তু ন্যূনতম খরচ দিয়ে পারা যায়। হ্যাঁ, এখন তবে শুধু কাফালা হয়তো প্রথমবারের জন্য দুই হাজার, এটা তো সৌদি আরবের সরকারের নিয়ম, প্রথমবারের জন্য দুই হাজার, দ্বিতীয়বার যাদের তাদের আসবে চার হাজার, যাদের তৃতীয়বার তাদের আসবে ছয় হাজার। এটা হচ্ছে কাফালা খরচ সরকারি ফি। আর মক্তব খরচ সে আড়াইশো রিয়াল, সেটা এটা যে কাজটা করছে তার ফি। তবে পরবর্তীতে এবার আপনার আকামা করার সময় বাকি অর্থটা যাবে আর কি। আর ডোমেস্টিক পেশার আকামার খরচ তো কম। তবে ডোমেস্টিক পেশার কাফালা হয়ে গেছেন ভালো, তবে ডোমেস্টিক পেশার এই মুহূর্তে মক্তবুল আমেলটা অনেক জায়গায় হচ্ছে, অনেক জায়গায় হচ্ছে না। তারপরে সমস্যা নেই, যে কোনো সময় আপনি মক্তবল আমেল জরিমানা দিয়ে হলেও করতে পারবেন, সমস্যা নেই। কারণ কাফালা হয়ে গেছে না, এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ সবচাইতে। আপনি অনেক দিন ধরে আপনি অনেক দিন ধরে চেষ্টা করছেন, দেখছেন চেষ্টা করলে এক সময় সুযোগ আসে, চেষ্টা করলে মানুষ পারা যায়, সুযোগের জন্য অপেক্ষা করতে হবে। আপনি তো যখন ডিসেম্বর মাসে টার্মিনেট হুরুপ দিয়েছে, হুরুপের সুযোগ দিয়েছিল, তখন চেষ্টা করেছিলেন, প্রতিদিন কমেন্ট করতেন। আপনার আপনাকে আমি একবার বলেছিলাম যে ভাই আপনার উত্তরটা দিতে পারি না। আপনার অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য, কারণ আমি একজন সাধারণ শ্রমিক, আমি এই যে মক্তব তারপরে এগুলোর পিছনে দৌড়াই না। আমি বর্তমান যে পরিস্থিতি আমি চারিদিকে দেখি সেইগুলো নিয়ে ভিডিও করি এবং যারা আমার অডিয়েন্স আছে তাদের তথ্য থেকে তথ্য নিয়ে আমি ভিডিও করি। হ্যাঁ, আরিফ হোসেন জি ভাই, সোয়াক খাস কাটা যায়, এটাই সোয়াক খাস এই ডোমেস্টিক পেশা। আমরা এখন যে আমেল মঞ্জিল, সোয়াক খাস, এগুলোই ডোমেস্টিক পেশা, এগুলোই ডোমেস্টিক পেশা। চেষ্টা করেন। এই যে দেখেন একজন ভাই, ভাই আমেল মঞ্জিল কি মাক্তবল আমেল, হ্যাঁ আছে একশো রিয়াল, একশো রিয়াল, একশো রিয়াল হচ্ছে আপনার একশো রিয়াল নিবে। সাইফুল ইসলাম ভাই, আমার সোয়াক খাস কফিল টার্মিনেট মারছে এক বছর, এখন আমার পাসপোর্টের মেয়াদ আছে চার মাস, কাফালা হওয়া যাবে কিনা? না, টার্মিনেটের তো সুযোগ দেয়নি ভাই, যাদের টার্মিনেট তাদেরকে সুযোগ দেয়নি। এখন বিষয় হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু সরাসরি হুরুপ মারা যায় না, টার্মিনেট করতে হয়। তবে চেষ্টা করে দেখতে পারেন সাইফুল ইসলাম ভাই, চেষ্টা করে দেখতে পারেন। কারণ হচ্ছে একজন কফিল খুঁজে একজন মক্তবে গিয়ে আলাপ করুন। তবে তবে আমার একটা পরামর্শ সবার কাছে, যারা আমার ভিডিওটা এখন দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, আপনারা সৌদি আরবে কাফালা হওয়া কিংবা আকামা করা, কফিল খোঁজা, এর প্রথমে নিজে নিজে চেষ্টা করবেন। প্রথমে কোনো দালালের মাধ্যমে যাবেন না, নিজে নিজে কফিল খোঁজার চেষ্টা করবেন, এটা হচ্ছে প্রথম। এখন নিজে যদি কোনো কফিল না পান, তাহলে সৌদি আরবে যে অসংখ্য বাংলাদেশি মক্তব আছে, যারা এগুলোর মক্তব খেদমা বলে আমরা আরবিতে, এই ওই মক্তবগুলোতে নিজে যাবেন, ঠিক আছে। যদি সেখানেও আপনি না খুঁজে পান, তারপরে গিয়ে দালাল ধরবেন, কারণ দালালের খপ্পরে পড়ে গেলে কিন্তু জীবন শেষ ভাই, এটা আপনারা অবশ্যই ভালো করে জানেন। কারণ দালাল যে দালালের খপ্পরে পড়ে অনেক প্রবাসী বাংলাদেশির জীবন ধূলিসাৎ হয়ে গেছে। আরে ভাই, আমার ছয় বছর হুরুপ সাওয়াক খাস কত টাকা লাগতে পারে? ভাই টাকার বিষয় তো না, বিষয়টা হচ্ছে যে আপনি আগে কাফালা হওয়ার সময়, কাফালা যখন আপনি তলব দিবে, নতুন কফিল খুঁজে যদি আপনি তলব দেন, তলব দেওয়ার পরে খরচটা আসবে, কারণ এটার অফিসিয়ালি কোনো ডিক্লারেশন দেয়নি।
অফিসিয়ালি ডিক্লারেশন দিলে আমরা তথ্যগুলো বলতে পারতাম। এটা আমরাও দেখছি মানুষ হচ্ছে, তাই তাদের থেকে তথ্য নিচ্ছি। দেখেন যে কোনো একটা ইউটিউবার, সৌদি আরবের বড় বড় ইউটিউবার যারা আছে এবং এই সংক্রান্ত বিজনেস করে, তারাও কোনো প্রমাণ দেখাতে পারছে না যে সরকারের এই তরফ থেকে ঘোষণাটা এসেছে। আমি তো প্রথম দিন সেটাকে গুজব বলেই উড়িয়ে দিয়েছিলাম যে না, এটা তো কোনো সরকারি মাধ্যমে আমরা দেখিনি, কোনো পত্রপত্রিকায় দেখিনি। কিন্তু অসংখ্য মানুষ যারা আমার পরিচিত বিশ্বস্ত, দেখছি যে তারা বলছে না হচ্ছে, এবং অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান সৌদি আরবে যারা প্রবাসীদের সাথে ধোকামি করে না, কাজ করে পয়সা নেয়, ঠিক আছে, এটা তাদের প্রফেশন, তারাও দেখি যে বলছে যে করতে পারছে, তখন বিশ্বাস করা শুরু করলাম। এমডি আরাফাত রহমান ভাই, আপনি যে লাইভ করতেছেন আপনার ন্যূনতম সিস্টেমও জানা নেই। জি ভাই, আমার কোনো সিস্টেম জানা নেই, ঠিক আছে, আমার এই তথ্যগুলো জানাই হচ্ছে প্রয়োজন, আমার সিস্টেম জানা নেই। আপনার যদি জানা থাকে আপনি উল্লেখ করতে পারেন, যাতে করে আমাদের প্রবাসীরা উপকৃত হয়। আপনি এই বিষয়টা আমি সবসময় যারা অভিজ্ঞ জানে তাদেরকে বলি যে হয়তো আমাদের জানান না জানান, কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াতেও আপনি পাবলিশ করতে পারেন সত্য কোনো কিছু, অভিজ্ঞতা কোনো কিছু আপনি আমাদেরকে জানান যে সিস্টেমগুলো কি, ঠিক আছে, সিস্টেমগুলো কি। কারণ হচ্ছে শিক্ষার কোনো শেষ নেই, যে কোনো মাধ্যম থেকে শেখা যায়। আপনার যদি জানা থাকে আপনি আমাদেরকে জানান। জি আরাফাত রহমান ভাই, আপনি কোন বিষয়টা যে আপনি অভিজ্ঞ এবং আমরা যেটা জানি না আপনি জানাতে চাচ্ছেন সেটা একটু জানান। ক্রিয়েটর বিডি, জিয়ারা ভিসার আপডেট কি? জি ক্রিয়েটর বিডি সাহেব, আপনি জিয়ারা ভিসার আপডেটটা জানতে চেয়েছেন। জিয়ারা ভিসার আপাতত তো বন্ধ আছে, এটা আপনারা সবাই জানেন যে হজের কারণে সৌদি আরবের ওমরা ভিসা যেমন বন্ধ আছে, ফ্যামিলি জিয়ারা ভিসা, মাল্টিপল ভিজিট ভিসা এগুলো সৌদি আরব থেকে বন্ধ আছে এবং বিশ্বের সকল দূতাবাসে এই মুহূর্তে ওমরা এবং হুরুপ, ওমরা জিয়ারা ভিসা প্রসেসিং বন্ধ আছে, দেওয়া বন্ধ আছে। অর্থাৎ সেটা মনে করেন যে উমরা আচ্ছা আরাফাত রহমান ভাই, সেটা হচ্ছে যে উমরা ভিসা আপনার হজের পর থেকে ইস্যু শুরু হয়ে যায়। উমরা ভিসা হজের পর থেকে ইস্যু শুরু হয়ে যায়। মহরম মাসের এক তারিখ থেকে সৌদি আরবে প্রবেশ শুরু হয়, প্রবেশের সৌদি অনুমোদন অনুমোদন দেয়। এখন জিয়ারা ভিসা কিন্তু আগে বন্ধ করেনি, এই বছরই প্রথম বন্ধ করেছে। তাই জিয়ারা ভিসা কথাটা মানে কনফিডেন্টলি বলতে পারছি না যে ঈদের কতদিন পরে এক্স্যাক্টলি সেটা খুলবে, তবে ঈদের পরে খুলবে, সেটা হচ্ছে জিয়ারা ভিসার আপডেট। আরাফাত রহমান, আপনি যে বলছেন ডোমেস্টিক ওয়ার্কারদের কোনো মক্তবল আমেল ফি নেই, আমি বলিনি ভাই, এই বিষয়টা আমি বলিনি যে মক্তবল আমেল ফি নেই। আমি বলেছি সেখানে একশো রিয়াল মক্তবল আমেল ফি আছে এবং তার আকামা খরচ আছে। আলিফ হোসেন ভাইজান, আপনারা আপনারা জানা মতো সোয়াক খাস কেটে কেউ? জি, আমি অনেকে মন্তব্য করতে দেখেছি যে তারা কেটে সোয়াক খাস, অর্থাৎ সোয়াক খাস, আমেল মঞ্জিল, এগুলো ডোমেস্টিক প্রফেশন, ডোমেস্টিক পেশা, কেটে কাফালা হয়েছে। যেমন এইখানেই আপনি উপরের কমেন্টগুলোতে দেখুন একজনে হয়েছে। ভাই আমেল মঞ্জিল কি সুযোগ দেবে বলে মনে হয় হুরুপ তোলার জন্য? ক্যাপসার কক্স, জি ভাই, এই তো আমরা তো এই আমেল মঞ্জিল এবং সোয়াক খাস এগুলো নিয়ে আলোচনা করছি। এগুলোর তো অফিসিয়ালি সুযোগ দিয়েছে এমন কোনো নিউজ আমরা কোথাও দেখিনি, কিন্তু অনেক বিশ্বস্ত মক্তব তারা কেটে করে দিচ্ছে এবং অনেকেই হয়েছে, অনেকে হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি। ডোমেস্টিক ওয়ার্কারদের কোনো ধরনের মক্তবল আমেল ফি নেই। আরাফাত রহমান, ডোমেস্টিক ওয়ার্কারদের কোনো মক্তবল আমেল ফি নেই, আকামা খরচ, মক্তবল আমেল, মক্তবল আমেল ফি, আকামা খরচ তো আছে। আরাফাত রহমান ভাই, আকামা খরচ কত? আলিফ হোসেন ভাই, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাই আমি যেন হতে পারি। যে অবশ্যই অবশ্যই আমরা চাই যে প্রত্যেকটা বাংলাদেশি আমরা সৌদি আরবে লিগেল অবস্থায় স্টে করি, অর্থাৎ লিগেল অবস্থায় থাকি, এবং প্রত্যেকের সমস্যাই বড় সমস্যা। আমরা অনেক সময় মনে করি যে আমার সমস্যা ছোট, আমার সমস্যা বড়, অন্যের সমস্যা ছোট, ঠিক আছে, আমার সমস্যা ছোট, অন্যের সমস্যা বড়, ঠিক আছে, তো কিন্তু প্রত্যেকের সমস্যাটাই যাতে সমাধান হয়।
ক্রিয়েটর বিডি ক্রিয়েটর ভাই, সৌদি আরবের আইন কানুন নিয়ম যে কোনো সময় পরিবর্তন এবং সংযোজন হয়, কখন কি হয় সেটা বলা যায় না। তো এখন ঈদের পরে ভিসা যখন খুলবে অবশ্যই যে ভিসাগুলো খুলবে সেগুলোর জন্য নির্দেশনা আসবে, সেই সময় আমরা বলতে পারবো। ভাই মক্তবে গেছিলাম, বলছে হবে না। ভাই অনেকে হচ্ছে, এখন ঘটনাটা হচ্ছে যে অনেক মক্তব আছে যারা সরকারি নির্দেশগুলো মান্য করে, সরকারি খবরগুলোর অপেক্ষায় থাকে, ঠিক আছে। তা আমরাও তো বলছি যে আমরা কোনো নিউজে দেখিনি, কোনো নিউজে দেখিনি, কোনো সরকারি প্রচারণা দেখিনি যে ডোমেস্টিক ওয়ার্কারদের হুরুপ কেটে কাফালা হওয়ার, কিন্তু সেটা যারা চেষ্টা করছে করতে পারছে, মক্তবগুলো বলছে যে পারছে, আবার অনেকে হয়েছে। আপনি অন্য মক্তব্য যোগাযোগ করুন এবং কফিল, যদি কোনো কফিল পান কফিলের সাথে যোগাযোগ করুন।